আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মুজিজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মুজিজা ভাগ্যবতী হইলেন খাদিজা, শোভা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال عز وجل في موضع آخر: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم. এলা কি কোরআন শরীফ আছে নাকি? হ্যাঁ, এখানে রেখে দাও।
এখানে রেখে দাও, আর না হলে তোমরা চলে যাও, কোনো ব্যাপার না, চলে যাও, যাও, চলে যাও, অসুবিধা নাই, যাও। এই তোমার টাকা গেলা নিয়ে গেলে না? ও আচ্ছা, যাও। আলহামদুলিল্লাহ, আজকের এই জালসার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম ও তোলাবায়ে আজিজ, হাজরানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের মায়েরা, খালারা, বোনেরা, সকলকে রইল শ্রেণী মতো সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে মজমাতে বসার আসার তৌফিক দিয়েছে বাবা। সেই মহান আল্লাহর শানে একটু অন্তরের অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আগো একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। এ বাবা, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নেকি হবে? জোরে বলুন। কেউ যদি একবার অন্তর থেকে বলিয়ে ফেলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাহকে মাফ করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। না আপনাদের নদিয়ার লোকের গুনাহ নাই নাকি? হ্যাঁ গো, আছে? এ বাবা, আজকে তো জালসা মানেই মেলা, আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা। কি কথা বলছেন কিনা? ধরা পড়লে ধনঞ্জয় আর না পড়লে এনজয়। কথা কন। তো আমি একটা কথা প্রায় জায়গায় বলি বাপ, আপনাদের এই গ্রামটার নাম কি? বেদবেড়িয়া। আচ্ছা, এই গ্রামে হাই স্কুল আছে? আছে? <laughs> তো হাই স্কুলের হেডমাস্টার ছেলে মেয়েদেরকে পড়ায় না পড়ায় না? পড়ায় তো? হ্যাঁ, আল্লাহ আকবার। তো হঠাৎ করে একদিন চাপড়া থেকে কলেজের প্রফেসর এসে বলছে, আগো এই স্কুলের হেডমাস্টার কে? তো হেডমাস্টার বলছে, আমি। কে তুমি? বলে, আমি কলেজ। ও স্যার আসুন বসেন, <laughs> সুন্দর জায়গা করে দিয়ে বাবা। কি খবর হঠাৎ আমাদের স্কুলে? বলে আপনার ছেলে মেয়েদেরকে পড়ান? বলে হ্যাঁ, খুব ভালো পড়ায়। ছেলে মেয়ে পড়ে তো? বলে হ্যাঁ, ভালো পড়ায়। তো আমি তো মনে মনে করছি স্কুলে আপনাদের পরীক্ষা নিব, ভিজিট করবো একদিন। বলে কোনো ব্যাপার নাই, আজই করবেন? বলে না না, কবে? বলে আগামী সোমবার আসবো। ঠিক আছে, তাই হবে। হেডমাস্টার ছেলে মেয়েদেরকে ডেকে বললো, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়াশোনা করিস তো বাপ। আর ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে কি নাম গো?
কালু বলে, এই কালু, এই খবরদার, তুই সোমবারে স্কুল আসবি নি। ঠিক আছে, যাবো না। কিন্তু পাগলকে যদি বলে তুই নৌকা লড়াইসনি, ও শুনবে? কথা বলেন। ও মাল করেছে কি বাপজি, সবারের আগে সকালে চলে গেছে স্কুলে। যে দেখছে তালা মারা, কোন দিক দিয়ে ঢুকবে, ও যে নতুন উপকারে বাপজি তালা ফালা ভেঙে ঢুকেছে। ঢুকে দেখছে টেবিল আছে, টিপাই, ও টেবিলের তলে শার্ট হয়ে শুয়ে আছে। হেডমাস্টার চলে এলো, কলেজের প্রফেসর এলো, ছেলে মেয়ে এলো, ছাত্র শিক্ষক সব চলে এলো। এসে বলছে, "এ বাবা, এ ছেলেরা, ও মেয়েরা, তোমরা পড়াশোনা করেছো বাবা?" বলে, হ্যাঁ করেছি স্যার। তো বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, তো সে জিনিসটার নাম কি? হেডমাস্টার বলছে, আল্লাহ, আমি তো নিজেই জানিনি, তো ছেলেরা কি করে বলবে?